হাজিরিন, অত্যন্ত সুবিন্যস্ত জেঠাগ্রাম আলী খান যুব সংঘের এই তাফসীরুল কোরআন মাহফিল, যার প্রতিটি অধিবেশনকে ওনারা সুন্দরভাবে সাজিয়েছেন, যা প্রশংসার যোগ্য। আজকের এই প্রথম অধিবেশনের মধ্যে, দ্বিতীয় অধিবেশনের মধ্যে এর মধ্য থেকেই যে ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক পবিত্র কোরআনুল করিমের তাফসীর চলতেছিল, দ্বিতীয় অধিবেশনে আপনারা নামাজের গুরুত্ব সম্পর্কে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা আপনারা শুনেছেন। এখনকার মতো তৃতীয় অধিবেশনের মধ্যে আমাকে পূর্ব নির্ধারিত যে বিষয়বস্তু নির্ধারণ করা ছিল, লিফলেটের মধ্যে তা লেখা আছে শান আউলিয়া। আমি এই বিষয়বস্তুকে সামনে রেখে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউনুস এর বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত, এই তিনখানা আয়াত আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদের, যারা আল্লাহর ওলি হবে, ওলি এর অর্থ হলো বন্ধু, ওলি যারা হলো সান্নিধ্য প্রাপ্ত, ওলি হলো তারা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন, জান, মাল সব কিছু আল্লাহর রাহে যারা কোরবান করে, যারা আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করে, তারাই হলো আল্লাহর ওলি। যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ওলি হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই। মুফাসসিরিনে কেরাম বলেন, ইহজগতের মধ্যেও তাদের কোনো ভয় নেই। বাহ্যত আমরা দেখতে পাই বর্তমান বিশ্বের মধ্যে যারা অত্যন্ত দুর্বল, যাদের অস্ত্র রসদ বাহ্যিক দৃষ্টিতে যা কিছুই নাই, এই জাতীয় একটা জমাতের নাম হলো আল্লাহ ওয়ালাদের জমাত। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহওয়ালা হলো তারা যারা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে।
তার রিজিকের প্রয়োজন, রিজিক অন্বেষণের জন্য তারা আল্লাহর সান্নিধ্য গ্রহণ করে। তার সন্তানের প্রয়োজন, সন্তানের জন্য তারা আল্লাহর কাছেই ধর্ণা দেয়, বাবা সায়দাবাজির কাছে তারা যায় না। তারাই হলো আল্লাহওয়ালা। আরো সহজে আল্লাহওয়ালাদেরকে যদি বুঝাইতে চাই, উপমা স্বরূপ আমরা এমনও বলতে পারি, দুনিয়ার মধ্যে একজন মানুষ বাদাম বিক্রি করে, তার রিজিকের সম্পর্ক হলো এই বাদাম বেচা কেনার সাথে। যখন সেই ব্যক্তি বাদাম বিক্রয়ের সঙ্গে তার সম্পর্ক, তার পরিচয়টাকে জোড়াইয়া দেয়, ওই ব্যক্তিকে বলা হয় বাদামওয়ালা। দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করে দেখি এক ব্যক্তি পান বিক্রি করে, সেই ব্যক্তিকে পানের সঙ্গে সম্পৃক্ত করে, যেহেতু তার জীবন জীবিকা, তার জীবন চলার পথ পানের সঙ্গে মিলায় নিছে, এজন্য তাকে বলা হয় পানওয়ালা। আরেকজন রিক্সা চালায়, তাকে বলা হয় রিক্সাওয়ালা। একজন সে যদি গাড়ি চালায় তাহলে তাকে বলা হয় গাড়িওয়ালা। একজন যদি সে টুপি পরে তাকে বলা হয় টুপিওয়ালা। একজন পাঞ্জাবি পরলো তাকে বলা হয় পাঞ্জাবিওয়ালা। আল্লাহওয়ালাকে যে আল্লাহর সাথে নিজের সম্পর্ককে জোড়ায় নিতে পারল, যে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক, নিজের সবকিছুকে জোড়ায় নিতে পারে, তিনি হলেন আল্লাহওয়ালা। আল্লাহওয়ালার একটা পরিচয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহওয়ালা কারা? ওয়াযাক্কারাকুম বিল্লাহি রু'য়াতুহু ওয়াজাদা ফি ইলমিহিম মানতিকুহু ওয়াযাক্কারাহুম ফিল আখিরা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহওয়ালা হলো তারা যাদেরকে দেখলেই আল্লাহর কথা মনে হয়। দুনিয়ার মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের চলাফেরার মাঝে আমরা এমন মানুষকে দেখতে পাই, দেশের মধ্যে এমন কিছু সুশীল সমাজও আছে যারা আমাদের সমাজের শীর্ষস্থানের মধ্যে তারা বসা থাকে, কিন্তু তাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় না, শয়তানের কথা মনে হয়।
যাদের চেহারার দিকে তাকাইলে আপনার শয়তানের কথা মনে হয়, বদআমলের দিকে আপনার মনটা ঝুঁকে যায়, যার চেহারার মধ্যে তাকাইলে একটা সুনজর, একটা সুদৃষ্টি, একটা সৎ কামনা তৈরি না হতে পারে, যাকে দেখলেই আপনার আল্লাহর কথা মনে না হয়, তাকে আল্লাহওয়ালা বলা যায় না। এক নাম্বার পরিচয় হইল তার, তাকে দেখলেই মনে হবে সে আল্লাহওয়ালা। একজন মানুষ আল্লাহওয়ালা, তাকে দেখলেই মনে হবে তিনি আল্লাহওয়ালা। তার চেহারার মধ্যে একটা নুরানিয়ত থাকবে। এটা হলো ওই নুরানি, ওই নূর, যেই নূর আল্লাহ তার আরশ থেকে তার মাকবুল বান্দাদের দিলের মধ্যে, তার কপালের মধ্যে ঢেলে দেয়, রুহের মধ্যে ঢেলে দেয়। তার চেহারার দিকে তাকাইলেই নূর বের হয়ে যায়। এই মাস, এটা রবিউল আউয়াল মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধুলি ধরাই শুভাগমন এবং তিরোধানের মাস। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আসার পূর্ব থেকেই এর এই ধারাবাহিকতায় এই নূরে মুহাম্মাদি এক সময় আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার ঔরস খাজা আব্দুল্লাহ এর ঔরসের মধ্যে যখন অবস্থান করতেছিল, তখন ওই নূর, আল্লাহর দেওয়া সেই নূর তার চেহারার মধ্যেও এক সময় ভাসতেছিল, যার দরুন আল্লাহর নবীর পিতার সঙ্গে সম্পর্ক তৈরি করণের তৈরি তৈরির জন্য শুধু আরব্য নারীরাই নয়, বিশ্বের খ্যাতনামা সুন্দরী যে সমস্ত নারীরা আছে, সম্ভ্রান্ত উচ্চ বংশীয় যে সমস্ত নারীরা আছে, তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটার জন্য নিজেরা নিজেদের জন্য সৌভাগ্য মনে করত। আল্লাহর ফয়সালা অনুযায়ী, পূর্ব নির্ধারিত নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়মের ধারাবাহিকতায় আম্মাজান আমেনার সঙ্গে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার বিবাহ বন্ধন হয়ে গেল, এরপরে যখন সেই নূর মা আমেনার গর্ভে চলে আসলো, তৎকালীন সময়ের মক্কার সম্ভ্রান্ত বংশীয় এক সুন্দরী, যিনি আব্দুল্লাহর পানিপ্রার্থী ছিল, সে এরপরে খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইছে। তাকানোর পরে দেখে যে এই চেহারার মধ্যে সেই নূর আর নাই, যেই নূর মা আমেনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে ছিল, সেই নূর নূরানিয়ত আর নাই। সে তখন চিৎকার করে মক্কার অলিগলিতে বলেছিল, হ্যাঁ জায়ের হয়ে গেছে, যেই নূর আব্দুল্লাহ ধারণ করেছিল তার নূর ছিনতাই হয়ে গিয়েছে, তার নূর আর তার কাছে নাই। এতে বোঝা যায় আল্লাহওয়ালাদের চেহারার মধ্যে যে একটা নূরানিয়ত, এটা দুনিয়ার ইহলৌকিক কোনো বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিষয়। আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইলেই মনে হবে উনি আল্লাহওয়ালা। যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, এক নাম্বার পরিচয়। দুই নাম্বার পরিচয়, ওয়াজাদা ফি ইলমিহিম মানতিকুহু। আল্লাহওয়ালারা যা তা বলে না, মুখে যা আসবে তাই বলবে না। আল্লাহওয়ালার জবান, তার জবান নিঃসৃত যে বাণী বের হবে, এগুলির দ্বারা দ্বীনের ইলম প্রাপ্ত হবে। আল্লাহওয়ালারা তারা মানুষের কাছে আল্লাহর দ্বীন প্রচারের জন্য, ইলমে দ্বীন প্রচারের জন্য ইলমের কথা মানুষের কাছে প্রচার করবে। তাদের প্রত্যেকটা কথার মাধ্যমে ইলম থাকবে, তাদের প্রত্যেকটা কাজের মধ্যেও ইলম থাকবে। তাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সম্মতি, সবগুলির মাঝে মানুষের মাঝে দ্বীনের ইলম, ঐশী ইলম, আল্লাহর ইলম বিতরণ করা হবে। ওয়াজাদা ফি ইলমিহিম মানতিকুহু ওয়া যাক্কারাকুম ফিল আখিরাতি আমালুহু। আল্লাহওয়ালা হলো ওই ব্যক্তি যার আমলগুলি আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দিবে। তার আমলগুলি হবে এমন আমল যে আমলগুলি দুনিয়ামুখী হবে না। আল্লাহওয়ালা যারা, তারা দুনিয়ার ক্ষমতা লিপ্সার জন্য নিজের ঈমানকে বিলায় দেয়।
আল্লাহওয়ালারা তারা আখিরাতমুখী সকল কর্মকাণ্ড করে। এটা হলো আল্লাহওয়ালার তিন নম্বর পরিচয়। এই বিষয়গুলি যাদের সঙ্গে মিলে যাবে তারা আল্লাহর সাথে সম্পর্ক করলো। আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক হয়ে গেল তারা হলো আল্লাহর বন্ধু। যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুণাবলীতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর বন্ধু হতে পেরেছে, দুনিয়ার জীবনেও তাদের জন্য কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও তারা কোনো চিন্তাগ্রস্ত হবে না। দুনিয়ার জমিনে যারা আল্লাহকে ভয় করে, সারা দুনিয়ার মানুষ তাকে ভয় করে, ঠিক না বেঠিক? তাদের কাছে কোনো অস্ত্র লাগে না। কাফের মুশরিক বদ্দিন তারা আল্লাহওয়ালাদেরকে দেখলেই ভয় করে। একজন মাদ্রাসার ছাত্র দেখলেই কাফেরদের তাদের তাঁবুগুলির মধ্যে কম্পন শুরু হয়ে যায়। কারণ কি? তো তারা হলো আল্লাহওয়ালা। তালেবে ইলম সর্বদা কোরআনের সাথে, আল্লাহর কালামের সাথে তার সম্পর্ক। অতএব এই তালেবার নাম শুনলেই তাদের শরীরের মধ্যে ঘাম চলে আসে, কারণ তারা হলো আল্লাহওয়ালা।